চুলায় খুব সহজেই তান্দুরি রুটির একটি রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। যে কেউ খুব সহজেই হোটেলের মতো তান্দুরি রুটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে এই তান্দুরি রুটিটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ চিনি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। আমি এখানে অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। অনেকেই বলে যে ইস্ট ভালো না, মানে ফুলে না, তো আমি আপনাদেরকে বলবো অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করবেন। তারপরে 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। চাইলে কিন্তু এখানে আপনারা পানির বদলে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আবারও একটু হাতে তেল দিয়ে খুব ভালো করে একটু মথে নিচ্ছি। আর ডোটা কিন্তু ঠিক এমন হবে, এর বেশি আর নরম করা যাবে না। তো এই যে আবারও একটু হাতে তেল দিয়ে খুব ভালো করে একটু লাগিয়ে নিলাম। এখন এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ফুলে একেবারে পুরা বাটি ভরে গিয়েছে। এখন ভিতর থেকে বাতাসটা বের করে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে একটু মথে নিচ্ছি। এখন এখান থেকে কয়েকটা ভাগে ভাগ করে নেব, যতটা আমি রুটি বানাবো সেই অনুযায়ী। তো আপনারা রুটিটা ছোট বড় করে বেলে নিতে পারবেন। তো আমি এখানে বোর্ডের উপরে একটু ময়দা দিয়ে তারপরে একটা লেচি কেটে নিয়েছি। তো এবার আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটি তো আমরা সবাই বেলতে পারি, তো আমি এভাবে রুটিটা বেলে নিয়েছি। এখন এর উপরে একটু পানি লাগিয়ে দিচ্ছি। আর আগে থেকে চুলার পরে একটি ফ্রাই প্যান দিয়ে আমি বসিয়ে রেখেছি গরম করতে। এখন এখানে আমি একটু পানি দিয়েছি, তার উপরেই রুটিটা দিয়ে দিলাম, কারণ ফ্রাই প্যানটা যদি আপনার একটু তেল তেলে হয় তাহলে কিন্তু যখন উল্টিয়ে এটাকে আগুনে একটু পুড়িয়ে নেবেন তখনই রুটিটা পড়ে যাবে। সেই জন্য অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু রুটিটা এই পর্যায়ে পড়ে যায়। মানে তারপরে দেখতে পাচ্ছেন এই যে পুড়িয়ে নিয়েছি একটু। তো এই যে একটা রুটি আমার হয়ে গিয়েছে একদম হোটেলের মতোই। তো আপনারা খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আরও একটি রুটি আমি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুটিতে কিন্তু আমি পানি লাগিয়ে নিয়েছি, দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখবেন রুটিটা এভাবে ফুলে গিয়েছে। আর চুলার আঁচটা আমি লোড থেকে একটু বাড়িয়ে রেখেছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন, জাস্ট 1 মিনিটের মতো। তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি রুটিটাকে একটু এভাবে পুড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হয়ে গিয়েছে, নিচের পাশটাও ঠিক এমন। এই যে, তো এখন এভাবেই আমি সবগুলো রুটি কিন্তু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আপনারা মাংস দিয়ে বা হালিম দিয়ে যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন। আশা করি আজকের এই সহজ তান্দুরি রুটির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।